পণ করেছি, পণ নেব না। পণ নেওয়া কি ভালো? বৌমা হলো ঘরের লক্ষ্মী, করবে যে ঘর আলো। পণ প্রথা ভালো তো নয়, এটা সবাই জানে, কিন্তু বলুন, নিজের বেলা কজনে তা মানে? মরছে কত তাজা মেয়ে, সবাই পণ প্রথার বলি। এসব জেনে কি করে আর পণের কথা বলি? আমি কিন্তু সমাজসেবী, সমাজ নিয়ে ভাবি, নারী জাতির উন্নয়নে আমি স্বেচ্ছাসেবী। কিন্তু কি আর বলি বলুন, ছেলের মায়ের বায়না, শুধুমাত্র স্মার্ট টিভি, আমি তো কিছুই চাই না। দিলাম কথা বেয়াই মশাই, চিন্তা কোনো নাই। মেয়ের আমার শখ হয়েছে একটা গাড়ি চাই। ছেলে আমার চাকরি করে, বেতন 2 লাখ পায়, তাই বলে কি পণ চাইবো? লজ্জা শরম নাই? বিয়ের খরচ কম তো নয়, একটা মাত্র ছেলে, জাঁকজমক হতো খুবই লাখ দশেক পেলে। ঘরে আমার সবই আছে, কমতি কিছুই নাই। মেয়ে কিছু নিতে পারে যদি নিজের ঘর সাজাতে চায়। সোনা দানা সাজতে লাগে, সাজিয়ে দেবেন কনে। পণ নেব না বলেছি যখন, নেব না সোনা গুনে। আমরা হলাম বনেদি বংশ, পণ তো নেব না। কটি কথা বলে গেলাম, পণ ভাববেন না।